আসসালামু আলাইকুম। সো গুচ্ছ কর্তৃপক্ষ আমাদের সবাইকে বলে দিচ্ছে বা আমরা একটা নোটিশ দেখতে পাইছি। সো সেই নোটিশ অনুযায়ী বলা আছে যে গুচ্ছের আর কোনো মেরিট প্রকাশ করবে না। এই যে পঞ্চম মেরিট যেটা ভর্তি চলমান রয়েছে, সো এটাই তাদের শেষ মেরিট। অ্যাকচুয়ালি কি এটা ঠিক নাকি এরপরেও মেরিট প্রকাশ করবে, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। অ্যান্ড তার আগে বলবো যে তোমরা আমাদের এই ভিডিওটি তোমরা যেখান থেকে দেখো না কেন, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। এবার আমি শুরু করে দিই। দেখো যে গুচ্ছ অধিভুক্ত 19টি বিশ্ববিদ্যালয় সর্বশেষ কি হবে। ওকে, সো গুচ্ছ অধিভুক্ত 19টি বিশ্ববিদ্যালয় পঞ্চম মেরিট, তারা বলতেছে যে আর কোনো ভর্তি নিবে না। অ্যাকচুয়ালি এমনটা না। পঞ্চম মেরিট হওয়ার পর তারা যখন চূড়ান্ত ভর্তির সুযোগ দিবে, অর্থাৎ চূড়ান্ত ভর্তির অফার করবে, তখন তোমরা দেখতে পাবা যে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে মোটামুটি উল্লেখযোগ্য হারে একটা করে আসন ফাঁকা হবে। দেখা যাবে কোনো বিশ্ববিদ্যালয়ে 50টা কিংবা কোনো বিশ্ববিদ্যালয়ে 100টা কিংবা কোনো বিশ্ববিদ্যালয়ে এর চেয়েও কম 20টা, আবার কোনো বিশ্ববিদ্যালয়ে 200টা বা তার চেয়েও কম বা 60টা, এইভাবে আসন ফাঁকা হতে পারে, ঠিক আছে? সো এই আসনগুলো ফিল আপের জন্য তখন অনেক দ্রুত অনেক দ্রুত এই আসনগুলো ফিল আপের জন্য কর্তৃপক্ষ দুইটা প্রসেস অবলম্বন করতে পারে। একটার নাম হচ্ছে কি, একটার নাম হচ্ছে অন স্পট অ্যাডমিশন কিংবা ভার্চুয়াল অ্যাডমিশন, এবং আরেকটার নাম হচ্ছে গণবিজ্ঞপ্তি। এই দুইটা বিষয়টা কি, এই দুইটা বিষয় আমি স্পষ্ট ধারণা তোমাদেরকে দিয়ে দিব। অ্যান্ড তার আগে বলবো যে তোমাদের কার মেরিট পজিশন কত এবং মেরিট পজিশন ঠিক কতটা কাছাকাছি আছে, এটা আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাই দিবা। তাইলে আমাদের টিম থেকে তোমাকে রিপ্লাই করে দিবে যে চূড়ান্ত ভর্তির পর যে গণবিজ্ঞপ্তি দিবে কিংবা যে মাইগ্রেশনগুলো দিবে, এগুলোতে তোমার হওয়ার সম্ভাবনা থাকবে কিনা, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাই দিবা এবং গণবিজ্ঞপ্তির স্পষ্ট ধারণা নিয়ে নাও। আমি আবারও বলছি যে চূড়ান্ত ভর্তির পর বিশ্ববিদ্যালয়গুলো অতি দ্রুত তাদের আসনগুলো ফিল আপের জন্য যে একটা প্রক্রিয়ার মধ্যে যায়, এটার নামই হচ্ছে গণবিজ্ঞপ্তি। গণবিজ্ঞপ্তিটা এমন, ধরো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় গণবিজ্ঞপ্তির ডাক দিছে। গণবিজ্ঞপ্তি কি হলো যে 5ই আগস্ট গণবিজ্ঞপ্তির একটা ডাক দিল। আমি কিন্তু একটা এক্সাম্পল দিচ্ছি, আবার ধরে নিও না ভাইয়া বলে দিছে 5ই আগস্ট গণবিজ্ঞপ্তি আর এটা ভাইরাল করে দিও না যে ভাইয়া এটা বলছে। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি। বা ধরো 5ই আগস্ট, ঠিক আছে, 5ই আগস্ট হচ্ছে বেরোবি কি করছে, BRUR, ওকে, বেরোবি গণবিজ্ঞপ্তি ডাক দিছে। এইখানে ওরা নোটিশে বলছে 5ই আগস্ট আপনারা যারা বেরোবিতে ভর্তি হতে চাচ্ছেন, যারা এখনো ভর্তি হতে পারেন নাই, আপনারা যারা অ্যাপ্লাই করছেন তারা সবাই আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এসে একটা ফর্ম ফিল আপ করে জমা দিবেন। এবং তারপর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ 6ই আগস্ট দুপুরে কিংবা 12টার মধ্যে আরেকটা নোটিশ দিবে যে ওই মেরিট, মানে আপনারা যারা গণবিজ্ঞপ্তিতে আসলেন কিংবা যারা ওই বিশ্ববিদ্যালয়ে পড়তে চাচ্ছেন তাদের রেসপন্স অনুযায়ী যারা আগে আসেন, যারা আগায় থাকবেন তাদেরকে ভর্তির সুযোগ দিবে। এই প্রসেসটুকুর নামই হচ্ছে গণবিজ্ঞপ্তি। অ্যান্ড এই গণবিজ্ঞপ্তির মতনই হচ্ছে অন স্পট এডমিশন বা ভার্চুয়াল অ্যাডমিশন। ভার্চুয়াল অ্যাডমিশনটা হচ্ছে এমন প্রক্রিয়া যেখানে কোনো কোনো বিশ্ববিদ্যালয় চাবে, ধরেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় কিংবা মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারা তাদের আসনগুলো দ্রুত ফিল আপের জন্য অনলাইনে স্টুডেন্টদেরকে বলবে আপনি যদি আমার বিশ্ববিদ্যালয়ে পড়তে চান তাহলে এই ফর্মটা ফিল আপ করেন বা ইয়েস বা এগ্রি বাটনে ক্লিক করেন। ওই বাটনে ক্লিক করলে তাহলে আপনি ওখানে পড়ার সম্মতি দিবেন, বুঝতে পারছেন? এই প্রক্রিয়াটার নামই হচ্ছে গণবিজ্ঞপ্তি কিংবা ভার্চুয়াল স্পট অ্যাডমিশন। এই দুটো বিষয় ফলো করে আপনি খুব সহজেই পরবর্তীতে চূড়ান্ত ভর্তির পর বিশ্ববিদ্যালয়গুলোতে যখন আসন ফাঁকা হবে আপনি ভর্তির একটা সুযোগ পেতে পারেন। যদিও বা টোটালি ডিপেন্ড করতেছে যে চূড়ান্ত ভর্তির পর ঠিক কতগুলো আসন ফাঁকা হবে তার উপর। সো এই প্রসেসটা কি হতে পারে এটা নিয়ে একটা স্পেশাল একটা ধারণা দিয়ে দিলাম, এতটুকুই। অ্যান্ড আমরা অপেক্ষা করবো, যেহেতু এখনও আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় আসন ফিল আপ হয় নাই, অ্যান্ড হচ্ছে কি বলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখনো আসন ফিল আপ হয়নি, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 500 প্লাস আসন ফাঁকা আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রায় 100 প্লাস আসন ফাঁকা আছে। সো আমার মতে হয়তোবা গুচ্ছের মধ্যে আসন ফাঁকা হতে পারে চূড়ান্ত ভর্তির পর, ঠিক আছে? সো চূড়ান্ত ভর্তির পর হিউজ একটা আসন ফাঁকা হতে পারে, যদিও বা এটা টোটালি ডিপেন্ড করবে চূড়ান্ত ভর্তির পর আমরা সমস্ত কিছু জানিয়ে দেবো। অ্যান্ড অবশ্যই অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজটিকে এখন ফলো দিয়ে রাখো নাই, ফেসবুক পেজটিকে ফলো দিবে, এবং যারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, ওকে? অ্যান্ড সেকেন্ড টাইমার নিয়ে আরেকটা কথা বলে নিই, তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তোমাদের জন্য কিন্তু আমরা স্পেশাল সেকেন্ড টাইম অদম্য 25 ডেইলি এক্সাম বা চলমান রয়েছে, যেটি কিনা রুটিন অনুযায়ী ডেইলি 4-5 ঘন্টা পড়াশোনা এবং ওই রুটিন অনুযায়ী ডেইলি পরীক্ষা হচ্ছে। আমাদের এক্সাম ব্যাচ এনরোল করতে কিংবা আমাদের কোর্স রুটিন দেখতে বা কোর্স প্ল্যান দেখতে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে মেসেজ দিয়ে দাও, ওকে?